হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? সবাইকে গুড মর্নিং আর কার্তিক পুজোর শুভেচ্ছা। দেখো এখন বাজে হচ্ছে সকাল 6টা। আর দেখো আমার উঠোন লেপা প্রায় শেষের দিকে। তো আমাদের বাড়িতে আজকে কার্তিক পুজো হবে, তো আমি যেটুকু পারবো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো দেখো এইদিকে আমার উঠোন লেপা কমপ্লিট হয়ে গেছে। আর এইদিকে দেখো আমি ঘরের সামনে লেপে নিয়েছি। আর দেখো উঠোনে একটা ফুল এঁকেছি। তো ফুলটা কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে। তো দেখো আমার লেপা কমপ্লিট করে আমি চলে এসেছি থালা বাসন মাজতে। তো এদিকে আমি এখন থালা বাসন মেজে নিচ্ছি, কারণ আজকে মানে প্রচুর কাজ আছে, জানোই তো বাড়িতে পুজো থাকলে কতটা কাজ থাকে। তো দেখো থালা বাসন মেজে আমি চলে এসেছি হচ্ছে ঘর মুছতে। দেখো ঘর মুছে আমি বারান্দা তার বাকি রুমগুলো সব মুছে নেব। তো আমি ঘর মোছা কমপ্লিট করে চলে গেছিলাম স্নান করতে। তো দেখো আমি স্নান করে পুজো দিয়ে চলে এসেছি। এখন বাজে হচ্ছে ওই 8টা 10-এর মতো। এর মধ্যেই দেখো আমার স্নান করে পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো আমি এখন বসেছি ময়দাটা মাখতে, লুচি বানাবো। যাই হোক আমি ময়দা মেখে এখন নারকেলটা ফাটিয়ে নেব। দেখো জানো এই ধরনের কাজ আমি মানে বিয়ের আগে কোনোদিন করিনি। কথায় আছে না যে বিয়ে হয়ে গেলে তখন সব রকমের কাজ করতে হয়। তো দেখো নারকেল ফাটানো থেকে শুরু করে কোরানো সবই এখন করছি। আর এর আগে আর কোনোদিন করতাম না এই সমস্ত কাজগুলো, আর এখন দেখো সবই করতে হচ্ছে। যাই হোক দেখো নারকেল ফাটানো হয়ে গেছে, এখন নারকেলটা কুড়িয়ে নেব। তো আজকে বানানো হবে নারকেলের নাড়ু, তারপর হচ্ছে তিলের নাড়ু। তো দেখো আমার আলপনা দেওয়াও হয়ে গেছে। তো দেখো এইমাত্র হচ্ছে ঠাকুরও বসিয়েছি। তো কেমন লাগছে তোমরা অবশ্যই কমেন্টে জানাবে, আর সাজানোটা কেমন হয়েছে অবশ্যই জানিও। আর এই দেখো এখানে হচ্ছে লুচিগুলো ভেজে নিচ্ছি। দেখো অনেকগুলো ভাজা হয়ে গেছে, আর এই কটা বাকি আছে, এই কটা ভাজলেই হয়ে যাবে। এরপরে হচ্ছে সুজি রান্না করব, তারপরে হচ্ছে নাড়ুগুলো বানাবো, তারপরে 5 রকমের ভাজা, তারপরে খিচুড়ি, এগুলো রান্না করলেই হয়ে যাবে। তো এই দেখো লুচিটা ভেজে আমি এখন নাড়ু বানিয়ে নিচ্ছি। এ দেখো আমার সঙ্গে আমার বর, আমার শাশুড়ি, আমরা তিনজন মিলেই বানাচ্ছিলাম।
তো এখন বানাচ্ছি আমরা হচ্ছে তিলের নাড়ু। এর আগে হচ্ছে সেই খই পাক দেওয়াটা হয়ে গেছে, আর এরপরে হচ্ছে বানাবো নারকেলের নাড়ুটা। আর আমরা হচ্ছে দেখো বাড়ির তিনজনেই উপোস ছিলাম। আর এই দেখো এখানে হচ্ছে তিলের নাড়ুটা হয়ে গেছে। আর এইদিকে দেখো আমার শাশুড়ি হচ্ছে নারকেলের নাড়ুটা মানে গুড় দিয়ে মাখাচ্ছে, তারপর নারকেল নাড়ু বানাবো। আর এইদিকে দেখো আমি ফল কেটে নিচ্ছি। যেদিন বাড়িতে একটা পুজো হয় সেদিন মানে উপোস থেকে পুজোর কাজকর্ম করতে সত্যি আমার খুব ভালো লাগে। তো দেখো এদিকে সব ফল টল কেটে আমি রেডি করে রেখে মশাই আসার অপেক্ষা করছিলাম। তো এইদিকে দেখো দাদুর সঙ্গে একটু মজা করছিলাম। দেখো পুজোর সব রেডি করে রেখে এখানে একটু মানে টাইম পাস করছিলাম। তারপরেই দেখো ঠাকুরমশাই চলে এসছে।
প্রথমে একবার দেখলাম গাড়ি কাছে এলেন, আবার ছুটে গেলেন।
তখন ঠাকুরটা বসায় নাই, কি বলছে ঠাকুরটা বসায়।
তো দেখো আমাদের পুজো করা, অঞ্জলি দেওয়া সব কমপ্লিট হয়ে গেছে। যাই হোক, এদিকে দেখো আমি প্রসাদটা এখন মাখিয়ে নিচ্ছি। তো সবাইকে এখন প্রসাদ দেব, তো তোমরাও চলে আসো প্রসাদ খেতে। তো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক কমেন্ট করো, আর সবাই ভালো থেকো।